আসসালামু আলাইকুম। আজ রবিবার, চৌঠা মাঘ, আটাশে রজব, আঠারোই জানুয়ারি। বাংলাদেশ বেতার রাজশাহী। স্থানীয় সংবাদ পড়ছি উম্মে সালমা। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা নূরজাহান বেগম আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট দু হাজার ছাব্বিশের প্রচারের লক্ষ্যে আজ রাজশাহীতে আসছেন। দুই দিনের সফরে তিনি রাজশাহী, নাটোর, পাবনা ও সিরাজগঞ্জ জেলা সফর করবেন। সফরের প্রথম দিন আজ বেলা এগারোটায় উপদেষ্টা রাজশাহীর জেলা পর্যায়ের কর্মকর্তাদের সাথে রাজশাহী সার্কিট হাউসে গণভোট বিষয়ে মতবিনিময় করবেন। এরপর বেলা বারোটায় ভোটারদের সচেতন ও উদ্বুদ্ধকরণের ভোটের গাড়ি কার্যক্রম পরিদর্শন করবেন। বেলা তিনটেয় তিনি নাটোর সার্কিট হাউসে নাটোরের জেলা পর্যায়ের কর্মকর্তাদের সাথে মতবিনিময় এবং বেলা চারটায় ভোটারদের সচেতন ও উদ্বুদ্ধকরণের ভোটের গাড়ি কার্যক্রম পরিদর্শন করবেন। আগামীকাল সকাল সাড়ে নটায় পাবনা সার্কিট হাউসে গণভোট বিষয়ে পাবনার জেলা পর্যায়ের কর্মকর্তাদের সাথে মতবিনিময় এবং বেলা এগারোটায় ভোটের গাড়ি কার্যক্রম পরিদর্শন করবেন। এরপর বেলা তিনটায় সিরাজগঞ্জ সার্কিট হাউসে সিরাজগঞ্জের জেলা পর্যায়ের কোর কর্মকর্তাদের সাথে মতবিনিময় এবং বেলা চারটায় ভোটের গাড়ি কার্যক্রম পরিদর্শন শেষে তিনি ঢাকার উদ্দেশ্যে সিরাজগঞ্জ ত্যাগ করবেন। বগুড়ায় তামাকের ক্ষতিকর প্রভাব সম্পর্কে জনসচেতনতা বৃদ্ধি ও তামাক নিয়ন্ত্রণ আইন কার্যকর করতে যৌথভাবে নানা উদ্যোগ নিয়েছে বগুড়া পৌরসভা ও মেরি সমাজ কল্যাণ সংস্থা। জাতীয় স্থানীয় সরকার ইনস্টিটিউটের আইএসআইটিসি দুই প্রকল্পের আওতায় পোস্টার ও লিফলেট বিতরণ, মানববন্ধন, উঠান বৈঠক, বিলবোর্ড স্থাপন, মোবাইল কোর্ট পরিচালনা এবং প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ায় প্রচারণা সহ বিভিন্ন কার্যক্রম বাস্তবায়ন করা হচ্ছে। সরকারি বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠানে সচেতনতামূলক কার্যক্রম ইতোমধ্যেই সম্পন্ন হয়েছে। ধূমপান ও তামাকজাত দ্রব্য ব্যবহার আইন অধ্যাদেশ দু হাজার পঁচিশ অনুযায়ী পাবলিক প্লেস ও গণপরিবহনে সব ধরনের তামাকজাত পণ্য ব্যবহার নিষিদ্ধ করা হয়েছে। আইন অমান্য করলে জরিমানার বিধানও রয়েছে। সিরাজগঞ্জের কাজীপুর উপজেলার যমুনা নদীর নাব্যতা ফেরাতে শুরু হয়েছে ক্যাপিটাল ড্রেজিং। গতকাল যমুনার মেঘাই ঘাটের দক্ষিণ পাশে এই খনন কাজের উদ্বোধন করা হয়। খনন কাজ বাস্তবায়ন করছে বিআইডব্লিউটিএ কর্তৃপক্ষ। মেঘাই নদীবন্দর থেকে যমুনার মাঝখানে অবস্থিত নাটুয়ারপাড়া নদীবন্দর ঘাট পর্যন্ত প্রায় ছয় কিলোমিটার নৌপথের মধ্যে প্রয়োজনীয় সাড়ে তিন কিলোমিটার নৌপথ খনন করা হবে। পর্যায়ক্রমে এই খনন কাজ উপজেলার আরও কয়েকটি নৌ চ্যানেলে করা হবে বলে নীতিগত সিদ্ধান্ত নিয়েছে বিআইডব্লিউটিএ। খনন কাজ উদ্বোধন করেন কাজীপুরের উপজেলা নির্বাহী অফিসার মোস্তাফিজুর রহমান।
চাঁপাইনবাবগঞ্জে কৃষি জমি থেকে অবৈধভাবে মাটি কাটার দায়ে রবিউল আওয়াল নামের এক এক্সকেভেটর মালিককে এক লাখ টাকা অর্থদণ্ড দিয়েছেন ভ্রাম্যমাণ আদালত। গতকাল সদর উপজেলার বালিয়াডাঙ্গা ইউনিয়নের শ্রীরামপুর ঘাট এলাকায় কৃষি জমি থেকে মাটি কাটছিলেন দণ্ডপ্রাপ্ত রবিউল। ভ্রাম্যমাণ আদালতের বিচারক ও সদর উপজেলার সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ ইকরামুল হক নাহিদ জানান, কৃষি জমি থেকে অবৈধভাবে মাটি কাটার অপরাধে এক্সকেভেটর মালিক রবিউল আওয়ালকে এক লাখ টাকা অর্থদণ্ড প্রদান করা হয়। একসাথে গড়ি সমৃদ্ধ শেরপুর ধুনট এই স্লোগানকে সামনে রেখে শেরপুর ও ধুনট উপজেলায় কিরাত প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। এতে শেরপুর ও ধুনট উপজেলার আশিটি মাদ্রাসা থেকে মোট একশো ষাট জন প্রতিযোগী অংশগ্রহণ করেন। গতকাল অনুষ্ঠিত প্রতিযোগিতার প্রথম রাউন্ড শেষে চোদ্দ জন প্রতিযোগী চূড়ান্ত পর্বে উত্তীর্ণ হন। পরবর্তী ধাপে বিচারকদের মূল্যায়নে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান নির্ধারণ করা হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন সাবেক সংসদ সদস্য গোলাম মোহাম্মদ সিরাজ। কিরাত প্রতিযোগিতায় প্রথম স্থান অর্জন করেন ইসমাইল হোসেন, দ্বিতীয় স্থান অর্জন করেন আসিম এবং তৃতীয় স্থান অর্জন করেন মোশাররফ হোসেন। তাদের প্রত্যেককে পুরস্কার ও নগদ টাকা উপহার দেয়া হয়। খেলার খবর, ফুটবল। সিরাজগঞ্জের চৌহালিতে এনামুল হক নান্নু স্মৃতি ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে। গতকাল উপজেলার উত্তর খাসকাউলিয়ায় উড়ন্ত বলাকা ক্লাবের উদ্যোগে আয়োজিত টুর্নামেন্টের ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়। ফাইনালে প্রতিদ্বন্দ্বিতা করে টাঙ্গাইলের কাকুয়া ফুটবল একাদশ ও সিটি ফুটবল একাদশ। তীব্র প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ খেলায় তিন দুই গোলে সিটি ফুটবল একাদশকে পরাজিত করে আসরের চ্যাম্পিয়ন হয় কাকুয়া ফুটবল একাদশ। খেলা শেষে অতিথিরা বিজয়ী ও পরাজিত দলের মাঝে পুরস্কার বিতরণ করেন। সবশেষে আবহাওয়া। আজ সকাল ছটায় রাজশাহীতে তাপমাত্রা ছিল এগারো দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আর্দ্রতার পরিমাণ ছিল সাতানব্বই শতাংশ। রাজশাহীর পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যোদয় হয়েছে সকাল ছটা একান্ন মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে পাঁচটা চল্লিশ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ দুপুর বারোটা দশ মিনিটে।